তুমি কি তিনশো ফিটে আজকে প্রথম দিন?
সেই খুবই ভালো লাগছে। আজকে প্রথম ভাই, আজকে ফার্স্ট না আসি নেবে, আর এর দ্বিতীয়বার আসবে তো আমার বউকে নিয়ে আমি আসবো এখন।
এর আগে কখনো আসা হয়নি তিনশো ফিটে? বউকে নিয়ে মানুষের গার্লফ্রেন্ড সম্পর্কে জানা হলো, যেমন নুসরাত, এর আবার গার্লফ্রেন্ড আছে হলো পাঁচ ছয়টা গার্লফ্রেন্ড আছে। তো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বেশি মেনটেন করা না, এটা একটা হলো আর্ট, সবাই পারে না, ঠিক আছে? তোমার আছে বলে তুমি ওই যে বন্ধু বলতেছে না, দেখো ওর নাই, বাচ্চা আছে।
বাচ্চা হয় না তো এখন শুরু করবো।
আচ্ছা, বাচ্চা নিয়ে শুরু করবা। কয়টা বাচ্চা নিবা তুমি?
সর্বোচ্চ দুটা
দুটা। আমার আমার এত মাথা ব্যথা করার দরকার নেই, ঠিক আছে? কারণ আল্লাহ না চাইলে কিন্তু তোমার একটা সন্তানও হবে না, এটা সম্পর্কে তো তুমি জানো, তাই না?
একটা সন্তান আছে।
ন্যাশনাল ফটোগ্রাফার দেখতে পাচ্ছি। কি নিব আপনার? ভিডিও নেব?
না না, এমনি বলছি আমি।
প্লিজ। ভালো থাকবেন সবাই। তিনশো ফিট থেকে আজকে এই পর্যন্তই, এবং খুব অবশ্যই আপলোড হবে। কেন আপলোড হবে না? এত কষ্ট করে ভিডিও করছি, যদি আপলোডই না হয় করে কি লাভ? শরীরের অবস্থা একবারে ক্লান্ত হয়ে আছে, আমার চেহারার দিকে তাকালে হয়তো অনেকটা বোঝা যাচ্ছে। পাঞ্জাবি পরে চলে আসছে, প্রেম করে না? ওর গার্লফ্রেন্ডের নাম কি?
এই আছে অনেক।
নুসরাত।
না আছে পাঁচ সাতটা আছে।
পাঁচ সাতটা, তো তো একটার নাম বললো,
নুসরাত, তারপরে সুমাইয়া, জান্নাত, বহুত আছে।
তো ওর গার্লফ্রেন্ডের হিসাব তুমি রাখছো কেন?
ও আমার সাথে শেয়ার করে এগুলা।
তাই না? তুমি আবার ভাগ টাক লাও, এবং আল্লাহ নারাজ হবে এই কথা তুমি কোনোদিন বলবা না।
ওই।
আমার রিকোয়েস্ট থাকলো তোমার, যেহেতু তুমি মুসলিম, তুমি আমার ভাই, আর ভাই ভাই উপদেশ দিচ্ছে। তিনশো ফিট বাংলাদেশের মানুষের কাছে তিনশো ফিট জায়গাটা ব্যাপকভাবে পরিচিত। ঢাকার এই তিনশো ফিটে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে আসে। এখানে এখন আমরা দেখতে পাচ্ছি কয়েকশো মানুষ বললে ভুল হবে, কারণ চারিদিকে যদি টোটাল কাউন্ট করা হয় তাহলে কয়েক হাজার মানুষ হবে। এখানে শুধু কিছুই নেই, রাস্তা দেখতে আসা বা রাস্তার গাড়ি এবং মানুষ দেখতে আসা। যাই হোক, জায়গাটা দেখতে ভালো লাগে, চারিদিকে রাস্তা, চারিদিকে এক্সপ্রেস ওয়েগুলো চলে গেছে। এবং আমরা বেশ কিছু জার্নি শেষে ছিলাম ফরিদপুর, ফরিদপুর থেকে বেশ কিছু জার্নি শেষে অবশেষে আটটার দিকে এসে পৌঁছালাম তিনশো ফিটে। এবং শরীরের অবস্থা একবারে ক্লান্ত হয়ে আছে, আমার চেহারার দিকে তাকালে হয়তো অনেকটা বোঝা যাচ্ছে ক্লান্তির লেভেলটা কি পরিমাণে হয়ে আছে। তো এত ক্লান্ত হওয়ার পরেও তিনশো ফিট না এসে পারলাম না, ইচ্ছা ছিল, কারণ আমার এটা ফার্স্ট টাইম। ঢাকাতে বেশ কয়েকবার আসা হলেও, বেশ কয়েকবার বললে ভুল হবে, একাধিকবার, যেটা কাউন্টের বাইরে, কিন্তু তিনশো ফিটের দিকে কখনোই আসা হয়নি। বসুন্ধরাতে বেশ কয়েকবার আসা হয়েছে, বা এইদিকে কাছাকাছি আসা হয়েছে, বাট এই জায়গাটাতে আসা হয়নি। তো বেশ কয়েকদিন থেকে আমি এবার ঢাকাতে এসে বা এবার ট্যুরে এসে নিয়াত করে আসি যে তিনশো ফিটে এবার আসবই, এবং ফাইনালি তিনশো ফিটে চলে আসলাম। এবং এখানে এসে যেটা মনের ইচ্ছা ছিল যে জায়গাটা অনেক ভালো লাগবে, তো আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক ভালো লাগছে এবং ব্যাপক মানুষ আছে এখানে। মানুষরাও বেশ এনজয় করছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসছে, কেউ ওয়াইফ নিয়ে আসছে। আর আমি তো এক অধম সিঙ্গেল, না গার্লফ্রেন্ড না ওয়াইফ কেউ না, আমি নিজেই আসছি। দারুণ লাগছে জায়গাটা জায়গাটা এখানে সব থেকে ভালো লাগছে আমাকে এই জায়গাটা, একটা গোল চত্বরের মতো এবং নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। আমি ক্যামেরাটা এখানে একটু স্থির করলাম, একটু স্থির করার কারণ হলো এই জায়গাটা দেখানোর জন্য। সব সবাই ছবি টবি তুলতেছে এখানে দাঁড়াই, তো আমিও একটু ব্যাকে আসি এবং ছবি না তুলতে পারলেও, ছবি তোলার কেউ না থাকলেও আমার সাথে, বা ছবি তুলে না দিতে পারলেও কেউ, আমি নিজে নিজে ছবি তুলতেছি, নিজে নিজে ভিডিও করতেছি, ভালো লাগতেছে। এখানে আসলে ভিডিওটা খুব লং করার খুব দরকার নেই, এর জন্য আমি খুব শর্ট রাখলাম ভিডিওটা। এরকম জায়গাতে মানুষের সাথে কথা বলার ইচ্ছে অতটা হচ্ছে না, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, এর জন্য আমি কারোর সাথে কথাও বলছি না। ম্যাক্সিমাম আমার সব ব্লগে কারো না কারোর সাথে সব সময় কথা বলতে থাকা হয় বা কথা বলা হয়, মানুষের সাথে কথা বলতে ভালোও লাগে। এখানে পুলিশ আছে, হয়তো বা ওই যে ট্রাফিক টাইপ পুলিশ, আর এইদিকে ব্যাপক মানুষ আসছে। তো তিনশো ফিট থেকে তেমন কিছু নাই দেখানোর, এখানে শুধু রাস্তা আর রাস্তাই, অন্য কিছু নাই, আর কিছু মানুষ দেখার। তো সেগুলো দেখেন। আমি এই পাশ দিয়ে আরেকটা রাউন্ড দেবো এবং এরপরেই ব্লগটা শেষ করে দেবো এখানে, কারণ খুব বেশি কিছু আসলে এখানে দেখার কিছু নেই। রাস্তা, রাস্তার উপরে মানুষ দাঁড়িয়ে আছে এবং মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আর নিজের মতো নিজে সবাই এনজয় করতেছে। তো এটাই শুধু এখানে দেখানোর, অন্য কিছু তেমন একটা নেই। তো এটাই বারবার দেখাচ্ছি, বা এদিক দিয়ে একবার ঘুরে গেলাম, আবার একটু উল্টা পথ দিয়ে এদিকে আবার আসলাম। তো সব মিলে আমার কাছে ভালোই লাগতেছে জায়গাটা, খারাপ লাগতেছে না। আমি পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আশা করি এখানে যতগুলো মানুষ আছে সবগুলো একবারে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু ফটোগ্রাফার আছে, মনে হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফার, কারণ বেশ কিছু সময় ধরে দেখলাম যে তারা ছবি তুলতেছে। এখানে অনেক আছে, তারা সবাই ছবি তুলতেছে। এখানে তো ছবি তোলার একটা লাইন ধরে আছে, মনে হচ্ছে লাইন ধরে ছবি তুলছে কক্সবাজারের মতো আর কি। তো সব ডিএসএলআর নিয়ে আছে। এই সবাই কি প্রফেশনাল ক্যামেরাম্যান নাকি? আচ্ছা, তো ভালোই লাগতেছে, ভালোই দেখাচ্ছে। কোথায় থেকে আসছেন আপনারা? কোথায় থেকে আসছেন?
যাত্রাবাড়ি থেকে।
ঘোরার উদ্দেশ্যে না অন্য কোনো কাজ আছে?
হ্যাঁ, ঘোরার উদ্দেশ্যে আসছি।
শুধু ঘোরার উদ্দেশ্য। আচ্ছা, আপনারা কি মাদ্রাসায় পড়েন? একটা নেন।
হ্যাঁ, মাদ্রাসায় পড়াশোনা করি।
মাদ্রাসায় পড়াশোনা করেন?
জি।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নামটা না বলাই ভালো।
আচ্ছা ঠিক আছে, it's okay.
হ্যাঁ।
তিনশো ফিটে কি আজকে প্রথম?
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম আসছি, এর আগে আসা হয়নি।
ঢাকাতে কত বছর ধরে থাকা হয়?
ঢাকায় তো দুই বছর আছি, গত বছর।
দুই বছরের মধ্যে আজকে প্রথম তিনশো ফিটে আসলেন।
আজকে আসলে মাদ্রাসায় পড়া হয় তো ওইভাবে সুযোগ হয় না।
ওইভাবে মাদ্রাসার স্টুডেন্ট ওইভাবে সুযোগ পায় না বা ছুটি থাকে না এদের, এটা আমিও জানি।
সুযোগ হয় না, ছুটি থাকে না।
কিছু ফ্রেন্ড সার্কেল আমাদেরও ছিল মাদ্রাসায়, তো তারা ছুটি কম পাইতো।
হ্যাঁ। হ্যাঁ, ছুটি কম পাই, সুযোগ সুবিধা কম হয়।
তবে ছুটি কম এবং সুযোগ সুবিধা কম পেলেও না, তারা আল্লাহর পথে আছে তো, তারা অনেক হ্যাপি থাকে এবং ভালো থাকে, ঠিক আছে না?
জি জি জি, এটা এটা ঠিক বলছেন। হুম, ঠিক ঠিক।
হ্যাঁ, তো যারা আল্লাহর পথে থাকে তাদের আসলে অত ছুটি দরকার হয় না।
ছুটি দরকার হয় না।
এদের মনোরঞ্জন আল্লাহর নামাজ ঘরেই হয়ে যায়, এদের মনের খোরাক, মনের আনন্দ আল্লাহর সাথে কথা বলেই হয়ে যায়।
জি।
আমি বিশ্বাস করি এটা, যেহেতু আমি মুসলিম, এটা তো বিশ্বাস করতেই হবে, তাই না?
ঠিক ঠিক ঠিক। জি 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 জি।
অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দেশের বাসা কোথায়?
আচ্ছা ঠিক। আমার দেশের ভাষা যশোর।
যশোরের মানুষ, যশোরের মানুষের জন্য এত হ্যান্ডসাম।
জি।
অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কিছু বলবা নাকি? কি নাম তোমার?
মোহাম্মদ মিজানুর রহমান।
ব্ল্যাক টি শার্টে সে লাগতেছে তোমাকে, আর মুছটা একদম তামিল হিরোদের মতো।
ওই
তামিলে তামিলে একটা নায়ক আছে না, ওই যে আলু অর্জুন, এবং আলু অর্জুনের মতো আর একটা নায়ক আছে দেখবা তামিলে, ওটা হলো তোমার ওই যে ইয়ের ইয়ের ছেলে, ওই যে ডন নাম্বার ওয়ান আছে না, ডন নাম্বার ওয়ানের যে নায়কটা আছে, ওই নায়কের একটা ছেলে আছে না নায়ক, ওই যে তোমার কিছুদিন আগে ডিভোর্স হলো ওর, তারপরে আবার বিয়ে করলো, তো তোমাকে ওই নায়কের মতো তোমার মুছটা লাগতেছে।
আল্লু অর্জুন, ডন নাম্বার ওয়ান। আছে আছে। আর এটা তো তিনশো ফিট ভাই না?
জি জি, তিনশো ফিট।
আমি তো আসি সেই অবাক, আর সেই দৃশ্য দেখতে তো সেই খুবই ভালো লাগছে।
তুমি কি তিনশো ফিটে আজকে প্রথম দিন?
আজকে প্রথম ভাই, আজকে ফার্স্ট না আসি নেবে।
এর আগে কখনো আসা হয়নি তিনশো ফিটে?
আর এর দ্বিতীয়বার আসবো তো আমার বউকে নিয়ে আমি আসবো এখন।
বউকে নিয়ে? মানে তুমি বিয়েও করে ফেলেছো?
করেছি,
আলহামদুলিল্লাহ। বাচ্চা আছে?
বাচ্চা হয় না তো এখন শুরু করব।
আচ্ছা, বাচ্চা নিয়ে শুরু করবা। কয়টা বাচ্চা নিবা তুমি?
সর্বোচ্চ দুটা, হ্যাঁ দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়।
দুটা? বেশি নিতে হবে, দুইটা নিলে হয়।
এটা তো কারণ যে বাংলাদেশের ভাই অবস্থা,
কেন? তুমি কাছাকাছি আসো তো একটু, হাসতেছো খালি। কেন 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 বলো, তুমি বলো না, ওই বলো কেন?
কারণ দেশের যে অবস্থা ভাই, আর এটা তো এটা তো সরকারি আইন আইনেও।
তুমি মুসলিম?
আমি তো মুসলিম
তুমি বিশ্বাস করো আল্লাহকে?
করি,
তাহলে তুমি এটাও বিশ্বাস করবা যে দেশ পরিচালনা করে সরকার, আর পৃথিবী এবং এই পৃথিবীর বাইরেও বিশ্বজগতের যত কিছু আছে, আসমান জমিন সবকিছু কে পরিচালনা করে?
আল্লাহ তালা,
মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পরিচালনা করে। এবং তোমার যে বাচ্চাটা হবে সে বাচ্চার দায়িত্ব কার? তোমার না আল্লাহর?
ওটা তো আল্লাহর বুঝলেন,
তুমি জাস্ট উসিলা, খাদ্য আল্লাহ দিবে, বাসস্থান আল্লাহ দিবে। তো তুমি যেমন বলছো না যে একটি সন্তান ভালো, মানে দুইটার বেশি নয় একটি হলে ভালো হয়, এই স্লোগান ভুল। এই স্লোগান দিলে আল্লাহ নারাজ হবে। এই কারণে নারাজ হবে যে রুজির দায়িত্ব তো আল্লাহর, তুমি কেন এত হিসাব নিকাশ করছো যে দুইটা বাচ্চা দুইটা বাচ্চা?
জন্ম জন্মের আগ থেকে তো আল্লাহ ইয়া রিজিক লিখে রাখছে।
হ্যাঁ লিখে রাখছে, তাহলে তোমাকে ভয় করা যাবে না। আর রাষ্ট্রের যে আইন বা রাষ্ট্র যেটা তোমাকে বলতেছে, এটা রাষ্ট্রের সুবিধার্থে বলতেছে, ঠিক আছে? রাষ্ট্র কিন্তু ইসলাম পরিচালনা করতেছে না, ওদের যা ভালো লাগছে সেটা করতেছে।
কারণ একটা একটা পরিবার সুখী করার জন্য একটা স্যাম্পল ভাবে নেওয়া লাগবে বাচ্চা কাচ্চা, এই জন্য একটু
হ্যাঁ কিন্তু তুমি নাও, দুইটাই নাও, আল্লাহ তোমাকে না দিলে তোমার একটাও হবে না, ঠিক আছে? তুমি দুইটাই নাও, সেটা সমস্যা নাই। কিন্তু সমস্যা কোন জায়গায় এটা আর কখনো বলবা না। ছোট ভাই হিসাবে তোমাকে আমি বললাম যে দুইটা সন্তান হলে বেটার আর একটা হলে ভালো হয়, এরকম কিছু বলবা না, ঠিক আছে?
না
সবসময় বলবা যে আল্লাহ আমাকে যতটা দিবে ততটাতেই আমি খুশি এবং আল্লাহ সেগুলোর দায়িত্ব নেবে।
আমি খুশি,
তাহলে আমার আমার এত মাথা ব্যথা করার দরকার নেই, ঠিক আছে?
কিন্তু
কারণ আল্লাহ না চাইলে কিন্তু তোমার একটা সন্তানও হবে না, এটা সম্পর্কে তো তুমি জানো, তাই না?
একটা সন্তান আছে। বর্তমান জেনারেশনে তো এটাই চলছে বাচ্চার জন্য।
এটাই চলতেছে, কিন্তু বর্তমান জেনারেশনের সাথে ইসলাম এবং আল্লাহর কোনো সম্পর্ক নেই। আল্লাহ এমন একটা সংবিধান আমাদেরকে কোরআন করে দিয়েছে, সেটা আমাদেরকে ফলো করতে হবে। তোমার দশটা বাচ্চা হলেও দশটা বাচ্চার দায়িত্ব আল্লাহ নেবে। দেখো যে এর আগে কত শো বছর আগে, কত যুগ আগে কত মানুষের কতগুলো বাচ্চা হতো, তখন তো এত আধুনিক প্রযুক্তি ছিল না, এত চাউল উৎপাদন হতো না, ডাউল উৎপাদন হতো না, পৃথিবী এত উন্নত ছিল না। তারা কি মরে গেছে? না খেয়ে মরে গেছে কি তারা?
না,
তারা দেখো যে একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর বেঁচেছে, কেন?
তারা বেশি বেশি
আল্লাহ করেছে তাই। তাহলে তুমি অযথা এই আল্লাহর জিনিসে হাত দিও না, এই কথা বলে আল্লাহ নারাজ হবে, ঠিক আছে?
এই কথা আসলে শুনে আল্লাহ না।
তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আল্লাহ নারাজ হবে এই কথা তুমি কোনোদিন বলবা না। আমার রিকোয়েস্ট থাকলো তোমার, যেহেতু তুমি মুসলিম, তুমি আমার ভাই, আর ভাই ভাইকে উপদেশ দিচ্ছে যে কথা বলা যাবে না, ঠিক আছে? অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে। Hafiz Rajshahi, Hafiz Rajshahi, not Mofiz. Okay okay.
আচ্ছা ঠিক আছে।
রাজশাহীর মানুষ কখনো মফিজ হয় না, অলওয়েজ স্মার্ট হয়।
রংপুর রংপুরের মানুষরা,
হতে পারে, কিন্তু রাজশাহীর মানুষ অলওয়েজ স্মার্ট হয়।
কিন্তু আমাদের উত্তর অঞ্চলে যে মানুষ, আমাদের রংপুর সবাই বলে মফিস, আমরা তো উত্তর অঞ্চলের ভাই রংপুরের।
রংপুর মফিজ বলে এটার কিছু কারণ আছে, ওরা কিছু মফিজ টাইপ আচরণ করে এর জন্য। কিন্তু রাজশাহীর মানুষ অনেক ভালো হয়, রাজশাহীর মানুষ স্মার্ট হয়, রাজশাহীর মানুষ শিক্ষিত হয়।
আর আমরা কি উত্তরবঙ্গের মানুষ স্মার্ট হতে পারবো না?
উত্তরবঙ্গের মানুষ কেন পারবেন না?
স্মার্ট হতে পারবো না? ও সবাই তো আমরা যে কোনো জায়গায় গেলে সবাই বলে যে রংপুরের মফিস,
তুমি অনেক স্মার্ট, কে বললো স্মার্ট হতে পারবো না? ওই যে যেমনটা ওই যে তুমি বললা একটু আগে একটা কথা, এরকমই মানুষ বলে।
এইরকম একটু হঠাৎ করে এটা ধরবো
জি না, thank you. আমি সেলফ ধরে রাখতেই বেটার মনে করি, ফিল করি। ওকে, তুমি চাইলে কিছু, তুমি চাইলে এই যে টিয়া কালার পাঞ্জাবি পরে আছো, সাথে হলো
ভাইকে একটু নেন
ইয়েলো ইয়েলো বর্ডার আছে, তোমাকে খুব ভালো লাগছে। তুমি চাইলে কিছু কথা বলতে পারো, চাইলে কিছু কথা বলতে পারো।
না ভাইয়া,
কথা বলতে পারবা না মানে ক্যামেরার ডান্ঠি ধরতে পারবা। কে ও কি আজকে প্রপোজ পাইছে নাকি কারো? লাল পাঞ্জাবি পরে চলে আসছে, প্রেম করে না? ওর গার্লফ্রেন্ডের নাম কি?
এই আছে নুসরাত, নুসরাত, না আছে পাঁচ সাতটা আছে।
নুসরাত। পাঁচ সাতটা তো তো একটার নাম বললো,
নুসরাত, তারপরে সুমাইয়া, জান্নাত বহুত আছে।
তো ওর গার্লফ্রেন্ডের হিসাব তুমি রাখছো কেন?
ও আমার সাথে শেয়ার করে এগুলা।
তাই না তুমি আবার ভাগ টাক লাও
ওই মাঝে মাঝে একটু
কি? ও মানে বন্ধুর বন্ধুর গার্লফ্রেন্ডের ভাগও নেওয়া হয়, বুঝতে পারছি তোমার চরিত্র, বুঝতে পারছি। এদিকে আসো তুমি। তো অনেক ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। ওকে ঠিক আছে। Hafij Rajshahi, Hafij Rajshahi, হ্যাঁ ফেসবুক, ইউটিউব, ইনস্টা সবগুলোতে Hafij Rajshahi, ঠিক আছে। তা তোমার গার্লফ্রেন্ডকে তো প্রমোট করে দিলাম আমি, আর কিছু বলবে না নুসরাত?
অবশ্যই বলবেন, সমস্যা নেই।
তাই? আচ্ছা ঠিক আছে।
চলে। ও মনে করেন যে বিয়ের পর আলাদা, এর আগে দুইজনের সমান।
আচ্ছা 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 আচ্ছা। তো অনেক ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে, আমি খুঁজে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই। তিনশো ফিট থেকে আজকে এই পর্যন্তই, এবং খুব অবশ্যই আপলোড হবে। কেন আপলোড হবে না? এত কষ্ট করে ভিডিও করছি, যদি আপলোডই না হয় করে কি লাভ, তাই না?
ভাই আমি আর মাথা টান দিয়ে আপনি একটা ভিডিও নয়।
তো কার? হ্যাঁ নিব, সমস্যা নাই, সমস্যা নাই। ওর কেন, তোমার সহ নিব। তোমার নাম কি? আমি তোমার ইন্টারভিউ নিচ্ছি না, আমি তোমাকে প্রফেশনাল ফটোগ্রাফার দেখতে পাচ্ছি। কি নিব আপনার? ভিডিও নিব?
না না এমনি বলছি, আরে এমনি বলছি।
প্লিজ। কি নাম আপনার? ভালো লাগতেছে। গাড়ি আপনার নাকি? আমাদেরই। আচ্ছা আচ্ছা, কিস্তির নিয়েছেন গাড়ি? আমি দিচ্ছি বেশ। ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। তো তিনশো ফিট থেকে অনেকজনের সাথেই কথা হলো এবং বেশ কিছু মানুষের গার্লফ্রেন্ড সম্পর্কে জানা হলো, যেমন নুসরাত, এর আবার গার্লফ্রেন্ড আছে হলো পাঁচ ছয়টা গার্লফ্রেন্ড আছে। তো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বেশি মেনটেন করা না, এটা একটা হলো আর্ট, সবাই পারে না, ঠিক আছে?
জান্নাত, তারপরে সুমাইয়া।
তোমার আছে বলে তুমি ওই যে বন্ধু বলতেছে না, দেখো ওর নাই, এর জন্য ও হিংসা করতেছে, জলে, যে তুমি বুঝতে পারছো।
জলে জলে জলে।
চলে না ভাইয়া, ও শেয়ার করি দুইজনে, ও একা ছয়টা চালাবে কিভাবে?
না সেটাও ঠিক আছে, একা ছয়টা কভার করা সম্ভব না।
মাঝে মাঝে আমিও টাইপ করি মেসেঞ্জারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা ভালো, মানে শেয়ারে গার্লফ্রেন্ড রাখা এটা অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ,
বাসা কোথায় তোমাদের?
আমাদের বাসা হচ্ছে ভাই গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। গোপালগঞ্জের পোলা তো, এর জন্য এত গার্লফ্রেন্ড, বুঝতে পারছি। হ্যাঁ, গোপালগঞ্জ তো ডেঞ্জারাস এরিয়া। তো সবাই ভালো থাকবেন। তিনশো ফিট থেকে আজকে এই পর্যন্তই। নেক্সট কখনো আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
অবশ্যই।